দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট 18ই জানুয়ারি,
কোন ভাই গেলেন তোরা?
হাট সেরা অস্ট্রল। এটা একটা অস্ট্রল জাতের সার, খামার উপযোগী অস্ট্রল,
চাম কেন আছে পাগলা ভাই?
মাংস হিসাবে যাবে, আবার খামারও রাখতে পারবে। আমরা দেখব এগুলার আজকে বাজার কেমন। চমৎকার একটি অস্ট্রল দেখছি। কয় দাঁত ভাই? কয় দাঁত? দুইটা, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। কত ভাই এটা দাম? কত দাম কত রাখছেন এটা?
দাম চাচ্ছি ভাই 260, 250 দাম।
250 দাম চাচ্ছেন। তো দাম বলছে কি
দাম বলতেছে 15-20।
215-20। আরে ওজন আনুমানিক কত হবে?
কত হবে এই ধরনের?
আনুমানিক ওজন কতটুকু হবে আপনার?
9.5-10 মন।
9.5-10 মণ। 10 মণ তো নাও আসতে পারে, কম আসবে।
কম হইতে পারে,
8.5 মণ, 8 থেকে 8.5 মণ হবে মনে হয়, বেশি হবে না।
বেশি হবে
টার্গেট কত আছে? কত হলে ছাড়বেন?
30 পার।
30 পার, 230, 230 দাম রাখলেন। আকর্ষণীয় অস্টল, দুই দাঁত বয়স, ওজন 8.5 মণ মাইন নাই। আমরা দেখি আরো দেখছি কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব বড় বড় অস্ট্রল ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুর দাম আমরা দেখি।
এখানে দেখছি অনেক বড় সড়ো একটি
কালা করসটা কারে, কালা করসটা তো এটি নাই রে, কারে আমরা রে।
অনেক সুন্দর। যাচ্ছে ভাই, এ ভাই দাঁড়িয়েছে কয় দাঁত? চার দাঁত। দাম কত? 350। কত বলতেছে?
সাইডো ভাই, সাইডো।
350 দাম চাচ্ছেন। দেখুন দাম দর করছেন। কত যাচ্ছে?
ওই যে ওনার গরু, ওনার সাথে কথা বলে।
কত হলে ছাড়বি ভাই এটা? বাজারে দেখি। ওজন কেমন হবে এটা? 12 মন? না, অত হবে না, অত হবে না, 10 মন তাও আসবে না। দর্শক দেখুন, 10 মনও আসবে না। আমরা দেখি আরো বাজার কিছুটা বেশি মনে হচ্ছে আজকে।
দাদা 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 ভালো আছেন আপনি?
হ্যাঁ,
দেখা নাই, খোঁচাবাড়ি হাট কি বাদ দিলেন নাকি?
হতে পারি।
ওই জুতো তো তুই কয় টাকা দিব?
এখানে
কত? সাড়ে টিভি সাড়ে কাটা হবে না ভাইয়া, এলো অন্য টানা দেখ ভাইয়া।
সাড়ে ডিবি বলতেছে,
হ্যাঁ ভাই, মানসি দাম কয় 80 85 65।
65 বলতেছে, 1,65,000 দাম দিচ্ছেন। আর আপনি কত চাইছেন লাস্ট?
আমি চাইছি 2 লাখ পার।
2 লাখ পার চাইছেন। ওজন কেমন হবে ভাই? ওজন তো 8 মন প্লাস আছে।
এত কি দরকার, 7 মন হলেই তো চলবে।
হ্যাঁ,
হ্যাঁ, বেশি কইলে তো হইবে না ভাই, 7 মন পার হইবে।
7 মন পার হইবে না? 7 মন পার হবে। দর্শক দেখুন, অনেক আকর্ষণীয় ষাঁড় গরু 25-26-এর মধ্যেই পাওয়া যাচ্ছে আজকে এই ষাঁড়গুলো আজকে কাহারোল হাটে। আমরা দেখি আরো এখানে একটা বড় ষাঁড় গরু দেখছি। ষাঁড় গরুটি কার আমরা এখন পর্যন্ত জানতে পারিনি, চেষ্টা করি এই গরুটি কার।
কত যাচ্ছে?
চা আছে 320।
320।
কত লাগে এবার দেখো তো।
320 দাম চাচ্ছেন। আপনি কত বলছেন?
আমরা কইছি 60,000।
260। ওজন কেমন হবে?
কইছে
হ্যাঁ, ওটা মনে হয় বেশি হবে না?
এই ইয়া ফের ধরা যাবে না।
ওইটাই তো আইডিয়া করছি আমরা। কোনটা আইডিয়া করছি দে? ওদিকে তো আইডিয়া করছি।
ওটাই তো আইডিয়া কোন ফুটাল মন। ফুটাল মনটা বুঝেন না তোমরা?
9 মন বুঝেন না? 9 মন,
হ্যাঁ,
9 মন ওজন হবে। দর্শক দেখুন,
9 মন হচ্ছে আপনি 9 দিয়ে না ইয়া 9 দুনা 18, 360 কেজি।
230 পর্যন্ত দাম দিয়েছেন,
হ্যাঁ,
তারপরেও দিচ্ছেন না।
না, হ্যাঁ, না। ওই যে বলদ দুংনা, বলদ দুংনা কিন্তু ওজন আছে খুব।
এই ব্যাপারই দাম দিচ্ছেন।
হ্যাঁ, ওজন আছে।
কত দাম দিলেন বললেন?
260।
260। তাও দেয় না,
চর্বি কম হবে, চর্বি হবে না।
তাও দিচ্ছে না? না,
কি ভাই আপনি মিডিয়ার লোক?
260 পর্যন্ত দাম দিয়েছে। কত বললেন? 260 না?
হ্যাঁ, 2,60,000, 2 লাখ।
তারপরেও দিচ্ছে না?
না না না,
কত চাইছে লাস্ট?
2,60,000 টাকা বলছি আমরা, তবুও দিবে না।
আর লাস্ট কত চাইছে?
ওনার 3 লাখ।
3 লাখ। 3 লক্ষ টাকা দাম চেয়েছেন।
ভাই একটু আগান আপনি।
তো দর্শক, আমরা
ও খালি এ দুটো নিবে না।
কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব বড় বড় ষাঁড় গরু সব আমরা বিদায় নিব।
গোটা তো দেখা যায় না খালি হিসাব।
দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।